হাত রেখে
ক্যামেরাম্যান ফোকাস করছে, এই যে প্র্যাকটিস করছে ডান্স।
স্টার্ট।
রেডি সেডি গো।
3 2 1।
সে কি,
এই ভুল, দেখ এতটাই আছে, এতটাই আছে, তুই করিস নি ভালো করে।
15 সেকেন্ড হয়ে যাচ্ছে।
30 সেকেন্ড কর।
তো ওদের মনে হয় এটা নিয়ে 50 বার প্র্যাকটিস হয়ে গেল, এখনো হয়নি। দেখো ওদের, ঠিক আছে, তাও তো আজ গরমটা দেয়নি, হাওয়াটা একদম মানে কি বলবো, ওয়েদারটা একদম ভালো আছে, হাওয়া দিচ্ছে ঠান্ডা ঠান্ডা।
যখন অফ করতে বলবো অফ করবি।
নাও
এইখানটাতে দাঁড়া,
ক্যামেরাম্যান থকে করতে করতে টাইমিংটা ভুল দিচ্ছিস।
30
ক্যামেরাম্যান থকে গেছে, ও আমারও করে দিয়েছে, ওদেরও করে দিচ্ছে এখন। চলো দেখো প্র্যাকটিস কেমন করে করছে।
ঘেমে গেছি আমি।
আমিও থকে গেছি করে করে।
স্টার্ট।
3 2 1।
অফ কর।
ভুল হয়ে গেল।
ভুল হয়েছে, ভুল হয়েছে, ভুল হয়েছে। ক্যামেরাম্যান বিচারা থকে গেছে করে করে। ঠিক
আমার তো মনে হয় আমরা একসাথে করি তখনই বরং ভালো হয়, কেউ না ধরলে।
এখন প্র্যাকটিস
হচ্ছে আমার
হ্যাঁ কি করছিস?
করছি, আমাদের প্র্যাকটিস এমন প্র্যাকটিস করছি যে আমাদের মাথা খারাপ হয়ে গেছে।
প্র্যাকটিস করছি, ভালো করে হচ্ছে না।
ফাইনালি একটা হবে নাকি?
এটা লাস্ট টাইম, আর যদি না হয় আর করবো না।
হুম।
ধর
ক্যামেরাম্যান ফোকাস।
ওরা আমাকে বলছে তুই ক্যামেরা করবি না, ঠিক আছে আমি কিন্তু ক্যামেরা করবো, সবাইকে দেখাবো প্র্যাকটিসগুলো তোদের।
স্টার্ট।
দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু একটু ইয়ে করলে
আরে এইটা এমনি,
না ভালো করছিস, হবে হবে কর,
এটা কিন্তু এমনি ভুলেছেও না। হ্যাঁ বাস স্টার্ট কর।
এসেরটা ভুলে গেছি।
হ্যাঁ তুমি আমার দেখে দেখে করো।
তোর দেখে দেখে করলে তো আরোই ভুল হয়ে যাবে।
না দেখে দেখে করিস না কেউ কারো।
তুই আদা কি করলি?
ক্যামেরাম্যান এখন ভাও খাচ্ছে, ওকে ভাও দিতে হচ্ছে, করে দে করে দে। চলো এটা ফাইনাল,
গো।
রেডি রেডি।
মিমি তোমার উপর আমাদের ফোকাস চলে যাচ্ছে।
তুই যা, তুই যা এখান থেকে, যা যা।
পালাবো।
হয়েছে তো তোর, যা। না হলে হবে না যেটুকু হচ্ছে, আমি করবো না, যা।
লুকিয়ে লুকিয়ে দেখাবো গাইস আমি। ঠিক আছে আমি করছি না, করছি করছি না, করছি না,
যা না, আমি করি না।
করো।
করছি না।
ক্যামেরাম্যান বসে গেছে।
আরে মিমি চলো আবার করো, আর আমি পারছি না।
না ফাইনাল, এ ফাইনাল, ওঠ রে ওঠ, থকে গেছে ও, ওঠ।
থকে গেছে কি? আমাদের কটা করেছি তুই? থকে গেলে ওকে তো করতে দেওয়াই হয় না রে।
হ্যাঁ এই তো দুটো করতে দিলাম।
হ্যাঁ, ক্যামেরাম্যান বসে বসে করছে। আমরা তো নিজে নিজে ভালো হবে না।
উঠে কর।
আচ্ছা ও যদি ভালো না করতে পারে আমি করে দেবো, ঠিক আছে?
আমি তো নিজে নিজে প্র্যাকটিস করছি। স্টার্ট।